আমাদের বাংলাদেশে কিন্তু ছেচল্লিশ লক্ষ ষাট হাজার বাইক রয়েছে। এর মধ্যে কিন্তু এক একজনের বাইক এক একটা ব্র্যান্ডের হয়ে থাকে। সো আপনারা কিন্তু আপনাদের বাইকের যে ব্র্যান্ড, ওই ব্র্যান্ড অনুযায়ী কিন্তু আপনাদের মনের মতো wind braker নিতে পারবেন। এই উইন্ড ব্রেকারটি কাজ করবে আপনার ধুলাবালি থেকে আপনাদেরকে সুরক্ষিত রাখবে এবং আপনার পোশাক আশাককে নিরাপদে রাখবে। সো আপনাদের যেসব wind braker যে বাইক রয়েছে, ওই বাইক অনুযায়ী কিন্তু ম্যাচিং করে আপনারা আপনাদের পছন্দের wind braker নিতে পারবেন। যেমন এখানে দেখতে পাচ্ছেন পালসার রয়েছে। সো এখানে দেখতে পাচ্ছেন আপনার আরটিআর রয়েছে টিভিএস কোম্পানির, যে এটা হচ্ছে আপনার ব্যাক সাইড, তার সামনের সাইড, এবং জিপার কোয়ালিটি কিন্তু খুবই চমৎকার, এগুলো কিন্তু নষ্ট হবে না খুব তাড়াতাড়ি। সো এখানে দেখতে পাচ্ছেন কিন্তু এই যে ইয়ামাহা ব্র্যান্ডের রয়েছে, ইয়ামাহা, সুজুকি। আমাদের বাংলাদেশে কিন্তু সবচেয়ে পপুলার দুটি ব্র্যান্ড হচ্ছে ইয়ামাহা এবং সুজুকি। কিন্তু আরেকটি বলতে ভুলে গিয়েছি, বাট হুন্ডা কোম্পানি কিন্তু খারাপ না। সো এখানে তো ইয়ামাহা কোম্পানির এই যে আরেকটি wind braker রয়েছে, এখানে পালসার, ইয়ামাহা, এই যে সুজুকি। সো এখানে অনেকগুলো কালার রয়েছে। অবশ্যই আপনারা যারা অর্ডার করতে চান স্ক্রিনশট নিয়ে আমাদেরকে দিবেন বা আমরা ছবি পাঠিয়ে দিব। যদি অর্ডার করতে চান অবশ্যই আমাদের rayon এর যে স্ক্রিনে দেওয়া নাম্বার, সেখানে অবশ্যই যোগাযোগ করবেন বা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ।